আসসালামু আলাইকুম। মাত্র পাঁচ মিনিট সময় দিয়ে পাঁচশো টাকা, দশ মিনিট সময় দিয়ে এক হাজার টাকা। প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট সময় দিয়ে আপনি এক হাজার টাকা ফেসবুকে হালাল উপায়ে ইনকাম করতে চান। যদি থাকে আপনার হাতে একটি শুধুমাত্র স্মার্টফোন, আর কিচ্ছু লাগবে না। এরকম অ্যাডস একদম ফেসবুকে ভরে গেছে। ইনকাম বিডি, এই যে একটা দেখেন অ্যাডস আর্ন মানি, এই যে আরেকটা আসছে মিস্টার সুলতান খান। এই যে এরকম যে অ্যাডগুলা, এই যে একশো পার্সেন্ট রিয়েল ইনকাম সাইট, এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে online income, online income ninety nine dot com four. এই যে যে অ্যাপসগুলা, এবং এই অ্যাপসগুলা যে সত্য এবং অথেন্টিক অ্যাপস, এগুলা প্রমাণ করার জন্য কিছু কিছু ফেক আইডি দিয়ে এদেরকে কমেন্ট করা হয়েছে যে এই যে দেখেন প্রত্যেকটা ফেক আইডি, একটাও অরিজিনাল না। যে এখান থেকে আমি প্রচুর লাভবান হয়েছি, আমি পাঁচশো টাকা ডিপোজিট করে পাঁচ হাজার টাকা তুলছি, আর ইনশাল্লাহ সামনে মাসে আরও করব, মানে এগুলা রিয়েল প্রমাণ করার জন্য। আসলে এগুলা হচ্ছে পুরাটাই ফেক। প্রথমে আপনাকে প্রচুর লোভনীয় অফার দেখাবে, আপনি পাঁচশো টাকা দিয়ে শুধু ডিপোজিট করেন, প্রতিদিন ইনকাম করুন তিনশো, এক হাজার টাকা দিয়ে ডিপোজিট করেন, প্রতিদিন আপনি পাবেন ছয়শো। এটা এক মাসের জন্য, দুই মাসের জন্য। তো যারা বেকার বসে আছে তাদের তো মাথা নষ্ট, বা যারা মেয়ে মানুষ ঘরে বসে থাকে এরা এগুলা দেখে এদের ছকে পড়ে প্রথমে এরা আপনাকে বলবে আপনারা টাকা বিকাশ করেন। পরে যখন আপনি টাকা বিকাশ করবেন তখন বলবে যে এই যে এখানে আপনি টাকা বিকাশ করতে বলবে, এখানে যদি আপনি টাকা বিকাশ করেন এইটা টাকা আপনার অ্যাকাউন্টে দেখাবে। এটা হচ্ছে ওদের নিয়ম যে ওরা বলে এইভাবে দেখায়, কিন্তু আসলে পুরাটা না। আপনার নাম টাম পাসওয়ার্ড টাসওয়ার্ড সব নিবে, নিয়ে আপনার আপনি যখন ওদেরকে মানে ওদের ওরা একটা নাম্বার দিবে, ওই নাম্বারে টাকা পাঠাবেন, ওই নাম্বারে টাকা পাঠানোর পর ওদেরকে আর আপনি খুঁজে পাবেন। টাকাটা ওই অ্যাপসে ঢুকবে, মানে ওদের অ্যাকাউন্টে ঢুকবে, কিন্তু আপনার যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এই অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হবে না, পেন্ডিং দেখাবে। এরপর আপনি ওদের নক করবেন, মেসেঞ্জার দেখাবে যে নিচে একটা নাম্বার দেখাবে, আপনি ওদের নক করবেন, ওরা কোনো রেসপন্স করবে না এবং টাকা জমাও হবে না। আবার বিকাশেরও একটি অ্যাপস আছে, যে দেখেন আপনি সাহসের সাহস পরীক্ষা, টাকায় টাচ করো এবং ভাগ্য পরীক্ষা করো। আপনি এই যে ছয়টা অপশন আছে এর যে কোনো একটার মধ্যে আপনি টাচ করবেন, এখানে ষোলোশো টাকা আসবে। মানে বলবে যে আপনি এইখানে ক্লিক করে ষোলোশো টাকা পাইছেন, আপনি হচ্ছেন সৌভাগ্য ব্যক্তি যে কিনা আমাদের পক্ষ থেকে, মানে বিকাশের ষোলো বছর পক্ষ থেকে ষোলো বছর পূর্ণ উপলক্ষে ষোলোশো টাকা আপনি বোনাস পাইছেন। এরপর আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস সব দিতে বলবে, আপনি দিবেন। আপনার বিকাশ নাম্বারটা দিতে বলবে, দিবেন। বলবে একটা কোড নাম্বার গেছে, ওই কোড নাম্বারটা আমাদের এখানে পাঠান। যখন আপনি কোড নাম্বারটা পাঠাবেন, আপনার বিকাশে যদি টাকা থাকে ওই ষোলোশো টাকা আপনার বিকাশ থেকে কেটে নিবে তারা। কিন্তু ওরা বলবে প্রথম যে আপনাকে দেয়া হবে। এই যে একটা আরেকটা ধোকাবাজ, মানে এই যে যে অনলাইন পুরো ভরে গেছে ফেসবুকে, মানে এতে প্রচুর প্রচুর দেখবেন মানে দুইশো দুইশো তিনশো মিলিয়ন ভিউয়ার্স আছে। আর এই যে এখানে যে লোকগুলা বলতেছে পাইছি বা আমি অনেক খুশি, এগুলা সব ফেক অ্যাকাউন্ট, সব ফেক অ্যাকাউন্ট।
প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই সতর্ক হয়ে যান। এখানে হচ্ছে অ্যাড রান করে অ্যাড রান করে আপনাদের অ্যাড আপনাদের সামনে দেখানো হয়েছে। এই কমেন্টগুলা, মানে যে কমেন্টগুলা করতেছে এগুলাও কিন্তু ইয়ে টাকা দিয়ে অ্যাড কেনা, এই সবগুলা টাকা দিয়ে কমেন্ট কেনা, লাইক কমেন্ট সব টাকা দিয়ে কেনা। ভিউয়ার্সরা দেখতেছে ইচ্ছা মতো এবং অনেকেই এখানে টাকা দিয়ে ধোকায় ধোকা খাচ্ছে। আসলে এটা কিন্তু একদমই ফাঁকিবাজ। এই ধরনের কোনো অ্যাপস থেকে কখনো টাকা পাওয়া যায় না। আপনি যখন বিকাশে তাদেরকে টাকা পেমেন্ট করবেন, আপনাকে ওই টাকাটা পেন্ডিং দেখাবে, আপনার আপনার যে অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে ওইখানে যোগও হবে না, ওরা আপনার ফোনও রিসিভ করবে না, মেসেজও দিবে না, ওদের তো নাম্বার দেওয়াই থাকবে না। প্লিজ সবাই সতর্ক হয়ে যান আর আমার এই ভিডিওটা সবাই শেয়ার করে দেন, যাতে অন্যরাও দেখে, অন্যরাও সচেতন হয়, যাতে কেউ প্রতারিত না হয় এসব বিভিন্ন মানে দুই নাম্বার অ্যাপস থেকে।